لا إله إلا الله محمد رسول.
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বারাকাতু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল করিম, আম্মা বা'দ। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, লামাযহাবিরা আট রাকাত তারাবি প্রমাণ করার জন্য মুয়াত্তা ইমাম মালিকের হাদিস পেশ করে থাকে। আমি আজ আপনাদের সম্মুখে মুয়াত্তা ইমাম মালিকের সেই হাদিসটি নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় শ্রোতামণ্ডলী, আসুন প্রথম আমরা হাদিসটি দেখি যে মুয়াত্তা ইমাম মালিকের হাদিসের মধ্যে কি আছে আর লামাজবিরা কেমন আমল করে। প্রিয় শ্রোতামণ্ডলী, লামাজহাবিদের এই অ্যাপ থেকে হাদিসটি আমি আপনাদের সম্মুখে পেশ করেছি। লক্ষ্য করুন, হাদিস নম্বর দুশো তেতাল্লিশ। নিচে কিতাবের নাম দেওয়া আছে, লক্ষ্য করুন, মুয়াত্তা ইমাম মালিক। বর্ণনাকারী লক্ষ্য করুন, ওয়াহাদ্দাসানি আন মালিকিন আন মুহাম্মদ ইবনে ইউসুফ আন সাইব ইবনে ইয়াজিদ আন্নাহু ক্বাল আমারা উমর ইবনুল খাত্তাব উবাই ইবনে কাব ওয়া তামিম আদ-দারি আন ইয়াকুমা লিন-নাসি বিইহদা আশরাতা রাকাআতান। মুহাম্মদ ইবনে ইউসুফ থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে, যে সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন যে উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাব আর তামিমে দারিকে আদেশ করলেন। কি আদেশ করলেন? আইয়াকুমা লিন-নাস, যে লোকেদের জন্য তারা কায়েম করবে, বিইহদা আশরাতা রাকাআতান, এগারো রাকাত, লোকেদের জন্য তারা এগারো রাকাত কায়েম করবে। কাল, আরো বললেন, ওয়াকাদ কান আল কারিউ ইয়াকরাউ বিল মিইন, আর কারি সাহেব একশো আয়াত বিশিষ্ট, জি হ্যাঁ, একশো আয়াত বিশিষ্ট সূরা পাঠ করতেন। হাত্তা কুন্না না'তামিদু আলাল ইসিয়্যি মিন তুলিল কিয়াম, আর আমরা দাঁড়ানোটা অতি লম্বা হওয়ার কারণে লাঠির উপরে ভর দিয়ে দাঁড়াতাম। ওমা কুন্না নানসারিফু ইল্লা ফি ফুরুইল ফজর, আর আমরা ভোর হওয়ার কিছুক্ষণ পূর্বে ফিরে আসতাম। প্রিয় শ্রোতামণ্ডলী, লক্ষ্য কোনো হাদিসের মধ্যে কি কি বলা হয়েছে। মেন রাবি মুহাম্মদ ইবনে ইউসুফ, সাইব বিন ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করছেন যে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আদেশ দিয়েছেন উবাই বিন কাব আর তামিমে দারিকে এগারো রাকাত কায়েম করতে।
কবে কায়েম করতে হবে সে কথা বলেনি, রমাজান শব্দ এখানে উল্লেখ নেই। প্রিয় শ্রোতামণ্ডলীর প্রথম পয়েন্ট, রমাজান শব্দটাই হাদিসের মধ্যে উল্লেখ নেই, অথচ লামাজাবের এই হাদিসটা রমাজানের সময় পেশ করে। বড়ই আফসোসের বিষয়, যে শব্দটা হাদিসের মধ্যে উল্লেখ নেই সেই মাসেই এই হাদিসটা পেশ করে, আর সেই মাসে এই হাদিসের প্রতি আমল করে, অন্য অন্য মাসে এই হাদিসের প্রতি তারা আমল করে না, অন্য অন্য মাসে তারা তারাবিহের জামাত কায়েম করায় না। অথচ এই হাদিসের মধ্যে রমাজান শব্দটা উল্লেখ নেই, মনে হচ্ছে এটা অন্য অন্য মাসের ক্ষেত্রে। হ্যাঁ, তো ওরা কি করেছে, রমাজান মাসের জন্য এই হাদিসটা ফিট করছে, অথচ রমাজান শব্দটাই হাদিসের মধ্যে নেই। এটা হলো প্রথম পয়েন্ট। বোঝা গেল এই হাদিসের উপরে তারা ঠিকমতো আমল করছে না। দ্বিতীয়ত, হাদিসের মধ্যে আছে কানাল কারিউ ইয়াকরাউ বিল মিইন, কারি সাহেব একশো আয়াত বিশিষ্ট সূরা পাঠ করতেন। আমরা দেখি লামাজবির একশো আয়াত বিশিষ্ট সূরা পাঠ করে না, যত শীঘ্র হয় ব্যাস নামাজটা সেরে ঘরে ফিরে আসে। বোঝা গেল হাদিসের এই অংশের উপরেও তারা আমল করে না। তৃতীয় নম্বর পয়েন্ট, কুন্না না'তামিদু আলাল ইসিয়্যি মিন তুলিল কিয়াম, আমরা লাঠির উপরে ভর দিয়ে দাঁড়াতাম, দাঁড়ানোটা অতি লম্বা হওয়ার কারণে, অনেকক্ষণ যাবৎ নামাজটা কায়েম করার কারণে সাহাবীরা কি করতেন, তারা কি করতেন, লাঠির উপরে ভর দিয়ে দাঁড়াতেন। তো আমরা দেখি লামাজবিরা আটটার সময় যাচ্ছে, আটটায় কুড়িতে ঘরে ফিরছে। কিয়ামও লম্বা হচ্ছে না, দাঁড়ানোটাও লম্বা হচ্ছে না, লাঠির উপরে ভরও দিচ্ছে না। সুতরাং হাদিসের এই অংশের উপরেও তারা আমল করছে না। চতুর্থ নম্বর পয়েন্ট দেখুন, ওয়ামা কুন্না নানসারিফু ইল্লা ফি ফুরুইল ফাজর, ভোর হওয়ার কিছুক্ষণ পূর্বে আমরা বাড়িতে ফিরতাম। প্রিয় ভাই সকল, আমরা দেখি আটটায় যাচ্ছে লামাজাবিরা, সাড়ে আটটায় ফিরছে, আটটায় কুড়িতে ফিরছে। ভোর কোথায়? ভোরে তারা ফিরছেই না। বোঝা গেল হাদিসের এই অংশের উপরেও তারা আমল করছে না। তা মনে রাখবেন, তারা এমন একটি হাদিস পেশ করছে যে হাদিসটির উপরেই তারা আমল করে না। কতটা লজ্জাজনক বিষয়। প্রিয় ভাই সকল, একটা কথা আরও মনে রাখবেন, হাদিসের মধ্যে যেহেতু রমাজান শব্দ উল্লেখ নেই, আবার হাদিসের শেষ অংশে আছে ওমা কুন্না নানসারিফু ইল্লা ফি ফুরুইল ফাজর, নামাজটা আদায় করা হতো ভোরের টাইমে আর কি। তাহলে বোঝা গেল এটা তাহাজ্জুদেরই না রেওয়ায়াত হবে। রমাজানের কথা উল্লেখ নেই, আবার এদিকে ভোরের সময় নামাজ শেষ হতো, মানে তাহাজ্জুদের নামাজ হবে, এটা তারাবিহের নামাজ নয়। তার কারণ ওই ভোরে যে নামাজটা আদায় করা তাহাজ্জুদের নামাজ হয়, ওটা তাহাজ্জুদের নামাজ। সুতরাং বোঝা গেল এই রেওয়ায়াতের সম্পর্ক তারাবিহের সাথে নেই, তাহাজ্জুদের সাথে। আচ্ছা, এটা ছিল আমাদের প্রথম আলোচনা। দ্বিতীয় নম্বর কথা হলো,